এবারে কঠিন বিপদে পড়েছে স্বৈরাচারী শেখ হাসিনা। ডক্টর ইউনূসের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সব থেকে বড় ডিলটা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। এদিকে 26শে মার্চ দেশে ফিরছে শেখ হাসিনা ও তার নেতাকর্মীরা।
সকল ভয়কে অনেকটা জয় করে ফেলেছেন ডক্টর ইউনূস। ট্রাম্প প্রশাসন নিয়ে বাংলাদেশের মধ্যে যেই একটা কথাবার্তা বা নানান আলোচনা, গুজব বা প্লাস আমরা অনেকেই পারসেপশন হিসেবে নিচ্ছিলাম যে যেহেতু অতীতে ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের একটা বাদানুবাদ অংশ আছে, সো ইউনূসের তো ভাই কপাল খারাপ। বাট প্রেস উপদেষ্টা বলছিলেন যে
এই আওয়ামী লীগের ব্যাপারে 24 ঘন্টাই যদি আপনি অ্যালার্ট না থাকেন, এবং 24 ঘন্টার 24 ঘন্টাই থাকতে হবে, মানে একটা সেকেন্ড আপনি ফাঁক দিবেন, ওই এক ফাঁকের মধ্যে সে কিন্তু এসে সর্বনাশ করে দিবে। ওরা এরকম 30 তারিখ আসবে, জিরো পয়েন্টে আসবে, সুদের টাকায় আনবে, আনসার বাহিনী নামাবে, নতুন করে আবার মার্চ মাসে আসবে, চট করে আসবে। এই সব কিছুর পিছনে কিন্তু তাদের আসার একটা গন্ধ পাওয়া যাচ্ছে ওদের।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সংবাদ আপনারা দেখতে চলেছেন। বলতে পারেন এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এইটা। দর্শক, এবার কপাল পড়তে চলেছে আওয়ামী লীগ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, একটি ভিডিওর মাধ্যমে জানা গিয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সব থেকে বড় যে চুক্তিটা করেছেন সেটা ডক্টর ইউনূসের সঙ্গে। দর্শক, এদিকে স্বৈরাচারী শেখ হাসিনা ও তার দালালরা 26শে মার্চ যে বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, সেটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে, সেটা কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। তো দর্শক, সব মিলিয়ে ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি।
সকল ভয়কে অনেকটা জয় করে ফেলেছেন ডক্টর ইউনূস। ট্রাম্প প্রশাসন নিয়ে বাংলাদেশের মধ্যে যেই একটা কথাবার্তা বা নানান আলোচনা, গুজব বা প্লাস আমরা অনেকেই পারসেপশন হিসেবে নিচ্ছিলাম যে যেহেতু অতীতে ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের একটা বাদানুবাদ অংশ আছে, সো ইউনূসের তো ভাই কপাল খারাপ। বাট প্রেস উপদেষ্টা বলছিলেন যে বিষয়টা ওরকম না, সম্পর্কটা ভালো হবে। তো আজকে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে রাত্রে বাংলাদেশে আসছেন, আসার পর তো ওনার একটা বক্তব্য সামনে আসছে। তো এই বক্তব্যটার আগে আমরা আরেকটু স্মরণ করাতে চাই যে ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসার পরে সর্বপ্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ডিলটা এটা বাংলাদেশের সাথে হয়েছে। মানে আপনার 50 লক্ষ টন, না জানি 50 লক্ষ টন LNG আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিনতে যাচ্ছি। তো মোটামুটি এখন সম্পর্কটা একটা দহরম মরম এবং অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দিবে আমাদের বাংলাদেশে অবস্থিত যে আমেরিকার কি বলছে দূতাবাসের চার্জ the affairs আছেন, তিনিও বলছিলেন। তো এর মাঝখানে ভারতকে আজকে একটা তিনি বার্তা পাঠাচ্ছেন। বার্তাটা হচ্ছে কি যে আপনার আমরা যদি দেখি ভারত এবং চীন ইস্যুতে তিনি বলছেন, চিরপ্রতিদ্বন্দ্বী চীনকে বাংলাদেশের দীর্ঘমেয়াদী বন্ধু হিসাবে অভিহিত করে তিনি বলছেন, ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ডক্টর ইউনূসকে কষ্ট দেয় ব্যক্তিগতভাবে। বাংলাদেশ ভারত সম্পর্কটা যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। তবে ভোরের কাগজের যিনি প্রতিবেদক আছেন তাকে বলছেন যে আপনি জানেন বাংলাদেশের মানচিত্র ছাড়া ভারতের মানচিত্র আপনি আঁকতে পারবেন না, কারণ বাংলাদেশের স্থল সীমান্তের প্রায় পুরোটাই ভারতের সঙ্গে যুক্ত। দর্শক, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকেই তিনি আপনার বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। তো এই সময় ভারত প্লাস শেখ হাসিনা প্লাস এই আগামী দিনে সরকার কিভাবে চলবে এরকম নানান বিষয় নিয়ে আলোচনা সমালোচনা ছিল। তো ভারতেরকে আপনার এই মুহূর্তে মানে ভারত কোথাও না কোথাও ডক্টর ইউনূসের এই সরকারকে তারা কিন্তু টেকনিক্যালি স্বীকৃতি দিলেও কার্যকরভাবে স্বীকৃতি দিচ্ছে না। আপনি দেখেন ভারতের সেনাপ্রধান গতকালকেও ভারতের যেই কি বলা হচ্ছে পররাষ্ট্র দপ্তর জয়ধীর সওয়াল না কি জানি আছে, তিনি বলছিলেন যে গণতান্ত্রিক একটা সরকারের সাথেই ভারতের সম্পর্কটা স্বাভাবিক হবে। যেমনটা ভারতের সেনাপ্রধান বলছিলেন যে একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্কের স্বাভাবিকরণ ঘটবে। আবার অপরদিকে এই সরকার আসার পর পাকিস্তানের সাথে যে সম্পর্ক এটাকে কিন্তু ভালোভাবে নেয়নি ভারত। আবার মজার বিষয় হচ্ছে আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ট্রাম্পের যে পররাষ্ট্রমন্ত্রী আছে তার সাথে একটা বৈঠক করছে, এমনকি সেই বৈঠকে বাংলাদেশ ইস্যু নিয়ে তারা আলোচনা করছে। তবে বাংলাদেশ ইস্যুতে কি আলোচনা করছে বা কি কি বিষয় তাদের আলোচনার অংশ ছিল এটা সম্পর্কে আবার মুখে কুলু পেটেছে ভারত। বলছে যে দেখেন এটা আসলে এভাবে প্রকাশ করার বিষয় না, এটা একটা আভ্যন্তরীণ ইস্যু। তো অনেকে মনে করছেন যে ট্রাম্প আসার পর ভারতেরও মোদির কপাল টপাল খোলার কথা, কিন্তু উল্টা মোদি সরকার অনেকটাই চাপে আছে, কারণ ট্রাম্পের যে নীতি আমেরিকা ফার্স্ট, আর আমেরিকার সাথে যেই সকল দেশের ব্যবসা বাণিজ্য বা সুযোগ সুবিধা আমেরিকার জন্য কল্যাণকর হবে সেই রাষ্ট্রের সাথেই ট্রাম্প কিন্তু একটা ভালো সম্পর্ক করবে। তবে আজকে ডক্টর ইউনূস সাহেব যে বক্তব্যটা দিচ্ছেন তারই বক্তব্যটাকে এক একজন এক একভাবে নিচ্ছেন। কেউ কেউ বলছেন ভাই ডক্টর ইউনূসের সাহসটা কয়েকগুণ বাইরে গেছে, আগে এতটা সাহস, কিন্তু আমি বলি যে না, তিনি প্রথম থেকেই কিন্তু এরকমই বলছিলেন। যখন তিনি ক্ষমতা নিচ্ছিলেন এরপরে একটা বক্তব্য ভারতের টেলিভিশনকে দিয়েছিলেন যে আপনার বাংলাদেশে যদি কিছু হয় অস্থিতিশীল হয় তাহলে সেভেন সিস্টার অস্থিতিশীল হয়ে যাবে। এই লোক আগের থেকে এরকম বলছেন, আর সেখান থেকে কোথাও না কোথাও ইউনূসের সরকারকে বিজেপিরা এটাকে পজিটিভ কিন্তু নেয়নি। তো এখন যতটুকু বোঝা যাচ্ছে ভারতের সাথে ডক্টর ইউনূসের বক্তব্যটা দুইটা দিক আছে, একটা হচ্ছে ভালো সম্পর্ক তৈরি করা ভারতের সাথে, আর আরেকটা দিক হচ্ছে ভারতকে একটা ক্লিয়ার মেসেজ দেওয়া যে তোমাদের বিকল্প হিসেবে আপনি দেখেন চীন ভাই যেই সেবা টেবা করছে, বাংলাদেশ থেকে যারা গেছে, পাকিস্তান যেমনি তেল তুল মারতেছে, সো স্বাভাবিক শরীরে একটু ভাইব তো আসবেই, আর ট্রাম্পের আশীর্বাদ থাকলে তার কোনো কথাই নেই নাকি?
আমরা চাই রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে ক্ষমতায় যেই থাকুক, বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলবে, এরকম টান টান কথাবার্তা বলবে, শুনতে ভালো লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই আওয়ামী লীগের ব্যাপারে 24 ঘন্টাই যদি আপনি অ্যালার্ট না থাকেন, এবং 24 ঘন্টার 24 ঘন্টাই থাকতে হবে, মানে একটা সেকেন্ড আপনি ফাঁক দিবেন, ওই এক ফাঁকের মধ্যে সে কিন্তু এসে সর্বনাশ করে দিবে। ওরা এরকম 30 তারিখ আসবে, জিরো পয়েন্টে আসবে, সুদের টাকায় আনবে, আনসার বাহিনী নামাবে, নতুন করে আবার মার্চ মাসে আসবে, চট করে আসবে। এই সব কিছুর পিছনে কিন্তু তাদের আশার একটা গন্ধ পাওয়া যাচ্ছে। ওদের গর্তে পালানো নেতাদেরকে গর্তের মুখগুলো একটু বন্ধ করে দেই, যাতে ওই গর্ত থেকে শ্বাস প্রশ্বাস ছেড়ে বাংলার বাতাসকে দূষিত করতে না পারে। হঠাৎ করে আওয়ামী লীগের বিভিন্ন পেজে, ভারতীয় গণমাধ্যমগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আবার উজ্জীবিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। পার্শ্ববর্তী দেশ থেকে তারা বিভিন্ন ধরনের বার্তা পাঠাচ্ছে বাংলাদেশে যে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। হ্যাঁ, আওয়ামী লীগ ফিরে আসবে, তবে গর্ত থেকে তারা এই মেসেজগুলো দিচ্ছে যে ফিরে আসার মেসেজ। তাদের চেহারা ছুরাত দেখানো যাচ্ছে না, ভিডিও কনফারেন্সে তারা কথা বলে না, অডিও দিয়ে কিংবা কোনো একটি স্টেটমেন্ট দিয়ে তারা তাদের মন্তব্য বক্তব্য উপস্থাপন করে। আমরা সাম্প্রতিক সময়ে নতুন করে আবার শুনলাম 26শে মার্চ, এই মার্চ মাসকে টার্গেট নিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করতে চায়। এমনকি সেই জায়গায় আমরা টার্গেটের মধ্যে দেখলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারপর বেশ কিছু সিনিয়র মন্ত্রী, এমপি, সাবেক যারা আওয়ামী লীগের নেতা, তারা বিভিন্নভাবে মন্তব্যে চলে আসা শুরু করেছেন। তার মধ্যে অন্যতম মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল, তারপরে আপনার আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ বিভিন্ন নেতারা এই বক্তব্য দিচ্ছেন। আমার কেন জানি মনে হচ্ছে একটি সিন্ডিকেট তারা যে কোনো উপায়ে এই মানুষগুলোকে দেশ থেকে যখন বের করে দিয়েছে, একটা লম্বা মাস্টার প্ল্যানে পার্শ্ববর্তী দেশের একটি পরিকল্পনায় এই মানুষগুলো কোনো না কোনো জায়গায় একটি ষড়যন্ত্রের মধ্যে ঐক্যবদ্ধভাবে কোনো একটা প্রচেষ্টা অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশের জনগণ ওনাদেরকে যখন এই দেশ থেকে বিদায় করেছে, এটা একেবারেই জনগণের ক্রেডিট। এখানে কোনো ধরনের আমি, আপনি, আমরা এই অবদান নাই। সমগ্র বাংলার জনগণ ওদেরকে এমনভাবে বিতাড়িত করেছে যেটা ওরা এক্সপেক্ট করতে পারে নাই, ওরা ভাবতেও পারে নাই যে এভাবে পালিয়ে যেতে হবে। 5ই আগস্টের পূর্বে ওরা কোনোদিন এটা ভাবতে পারে নাই। আপনি দেখেছেন যে কামাল সাহেবের একটা ইন্টারভিউ দেখলাম, 5-6 তারিখ পর্যন্ত উনি সম্ভবত বাংলাদেশেই ছিলেন, তারপরে উনি পার্শ্ববর্তী দেশে গিয়েছেন। তো এই মানুষগুলো এখন ওই দেশে বসে বসে নতুন নতুন নীল নকশা আঁকছেন।
আমার কেন জানি মনে হয় যে আওয়ামী লীগ কি বাংলাদেশে ফিরে আসতে চান ক্ষমতায় যাওয়ার জন্য, কিংবা আপনার যেই নির্বাচনে তারা জয়যুক্ত নিজেরা নিজেরা হয়েছিলেন 24 সালে, সেটার উপর ভিত্তি করেই আবার জাস্ট এসে ক্ষমতায় বসে যাবে, কোনটা? মানে তারা তো সবসময় পোস্টারে লিখে যাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী এখন বক্তব্য রাখবেন, মাননীয় তথ্যমন্ত্রী, মানে তারা তো লেখে না যে সাবেক। তো তার মানে কি দাঁড়াচ্ছে, তারা কি শুধু একটু ভ্যাকেশনে গিয়েছেন, সাডেনলি তারা বাংলাদেশে মুভ করবেন, করে এখানে আবার যার যার মন্ত্রণালয়ে সে বসে যাবেন। শেখ হাসিনা একটি বিশেষ আইন প্রণয়ন করে বলবেন যে বাংলাদেশে এই যে এতদিন পর্যন্ত যারা অন্যায় অবিচার।
তো দর্শক, ভিডিওটি আপনারা দেখলেন, বাংলাদেশ নিয়ে কিন্তু একটা কঠিন চক্রান্ত চলতেছে, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার কিন্তু একটা চক্রান্ত চলতেছে। এই জন্য আমাদের সবার সজাগ থাকতে হবে এবং আমাদের সবার মধ্যে একতাভাবে চলতে হবে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।